আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমরা আজ ধারাবাহিকভাবে প্রথম আমরা শুরু করব আজ যে বাড়ি থেকে যখন আমরা রওনা দেবো, বাড়ি থেকে
যখন আমরা রওনা দেব,
রওনা দেবো, তাই না? আর আমাদের নিরাপত্তা, নিরাপত্তার প্রয়োজন, আমাদের কি
নিরাপত্তা
নিরাপত্তার প্রয়োজন। নিরাপত্তার মালিককে?
আল্লাহ
নিরাপত্তার মালিক আল্লাহ।
আল্লাহ
কাজে আমরা তাহলে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
বর্ণিত,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যখন আল্লাহর কোনো বান্দা বাড়ি থেকে বাইর হয়, কি হয়?
বাড়ি থেকে বাইর হয়,
বাইর হয়, অতঃপর সে পড়ে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। কি পড়ে?
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ,
হ্যাঁ, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কি পড়ে বলো?
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ,
হ্যাঁ, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ।
মানে আমি আল্লাহ তাআলার উপরে নির্ভর করছি এবং আল্লাহ তাআলার উপরে ভরসা করছি আর আল্লাহ নামে রওনা দিচ্ছি, তাই না? যে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর এটা যখন পড়ে তখন শয়তান পিছু হইতে যায় এবং শয়তান আফসোস করতে থাকে। কি করে? আফসোস করে এবং পরস্পর বলাবলি করতে থাকে যে হায়, যে সে এমন একটা দোয়া করেছে, আমরা তার আর কোনো কোনো ক্ষতি করতে পারবো না, তার কোনো ক্ষতি করতে পারবো না। এবং ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা নিরাপত্তা দান করবেন। কি করবেন? নিরাপত্তা দেবেন। যেমন আমরা পথে আসি, গাড়ি, হ্যাঁ, মোটর সাইকেল, বাইসাইকেল, বিভিন্ন দুর্ঘটনা ঘটনা হলো, কিন্তু এই দোয়াটি যখন আমরা পড়বো আল্লাহ তাআলা আমাদের অলৌকিকভাবে রক্ষা করবেন। কি করবেন? রক্ষা করবেন। আর সেই দোয়াটার নাম কি? বিসমিল্লাহি তাওয়াক্কালতু, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরপরে আমরা যখন কোথায় আসবো, যে কোনো জায়গা, মনে করেন মাদ্রাসা, মসজিদ, বাজার, তারপর যেখানে যায় না কেন মনে থাকবে সে দোয়াটার নাম কি?
হ্যাঁ, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এবার মনে থাকবে তো? হ্যাঁ, এইটা পড়বা। তাহলে কার হেফাজতে থাকলে? আল্লাহর জিম্মাদারিতে। কার জিম্মাদারিতে?
আল্লাহ।
আল্লাহ। আমাদের একমাত্র জিম্মাদারি, আমাদের একমাত্র নিরাপত্তা দানকারী কে?
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ যখন তার গণ্ডির ভিতরে নিয়ে নেন, হ্যাঁ, তার ভিতরে নিয়ে নেন, আল্লাহ তাআলা নিরাপত্তা রক্ষাকারী হয়ে যান। তোমরা তখন কোনো বালা মুসিবতে পড়বা না, ঠিক আছে? একশো কোনো দুর্ঘটনা ঘটছে, কিন্তু তোমরা আল্লাহ তাআলা তোমাদেরকে রক্ষা করবে। তাহলে মনে থাকবে? বাড়ি থেকে রওনা হওয়ার সময় আমরা পড়ব বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। এরপর মনে করবো আমরা শিক্ষা করতে আসছি হুজুরের কাছে, হ্যাঁ, যে মসজিদে আমরা শিক্ষা করতে আসছি, কি করছি? জ্ঞান অর্জন করছি। কি কি অর্জন করবো? জ্ঞান অর্জন করবো। এবং কি জন্য? আল্লাহর খুশির জন্য। কি জন্য? যেহেতু হাদিসের ভিতরে বলা হয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম, তলাবুল ইলমি ফারদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকের জন্য জ্ঞান অর্জন করা কি ফরজ। হাদিসটা বলো তলাবুল ইলমি, হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রত্যেকের জন্য জ্ঞান অর্জন করা ফরজ। আর আল্লাহ তাআলার ইবাদত করতে হলে আমাদের জ্ঞানের প্রয়োজন। কি প্রয়োজন? জ্ঞানের প্রয়োজন, তাই না? তাহলে আমরা যখন আমরা আমাদের জ্ঞান অর্জন করি প্রথমত কোথা থেকে? তোমরা তো ছোট্ট শিশু, আমাদের জ্ঞান অর্জনের প্রথম প্রথম যে কেন্দ্রটা
স্কুল।
সে সেটি স্কুল বা মসজিদ। আমরা এটা কোরআনী জ্ঞান অর্জন করে আমরা মক্তবে মসজিদে, তাই না? মসজিদে। এখন মসজিদে মসজিদে ঢোকার কিন্তু একটা আদব আছে, আদব নেই? মসজিদে ঢোকার একটা আদব আছে। সেটা কি? প্রথমে যখন আমরা মসজিদের ভিতরে প্রবেশ করব, সিঁড়ি থেকে শুরু করে প্রথমে ডান পা আগে দেবো। কোন পা? ডান পা। এবং দেওয়ার পরে যখন মসজিদের দরজা আমরা খুলবো, তার আগে আমরা পড়বো বিসমিল্লাহি সালাতু ওয়াস সালাম। বলো বিসমিল্লাহি সালাতু ওয়াস সালাম আলা রাসূলিল্লাহি আল্লাহ মাফতানি আবু আবা রহমাতিকা। হ্যাঁ, এটা আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করলাম, তাই না? মনে থাকবে তো সবাই? হ্যাঁ, তাহলে এটাই। এবং যখন মসজিদের ভিতরে আমরা যতটুকু শিক্ষা অর্জন করবো খুব সুন্দরভাবে, হ্যাঁ, মনোযোগের সহকারে শুনতে হবে। কারণ আর এর ভিতরে একটা কথা, আমাদের নিয়াতটা কিন্তু পরিশুদ্ধ করতে হবে। কি করতে হবে? পরিশুদ্ধ। আর সেটা হচ্ছে বুখারীর প্রথম হাদিসই বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাল আমালু বিন্নিয়াত। সমস্ত কাজের ফলাফল নির্ভর করবে কার উপরে? হ্যাঁ, হাদিসটা কি বলো?
ইন্নামাল আমালু বিন নিয়াত। কাজে আমরা নিয়াতটা কিন্তু সুন্দর করবো, তাই না? নিয়াতটা সুন্দর করব, আর তাহলে আল্লাহ আমাদের জ্ঞান অর্জনের পথটা কি সহজ করে দেবে। আর এগুলো আমরা কার খুশির জন্য করব? আল্লাহ তাআলা খুশির জন্য করব। সবাই মনে থাকবে?
জি।
হ্যাঁ, তাহলে তোমরা যখন মসজিদে প্রবেশ করবা কিভাবে প্রবেশ করবা?
ডান পা দিয়ে।
ডান পা দিয়ে। তারপর কি বলবা? আল্লাহ মাফতানি
আবওয়াবা।
রহমাতিকা, আল্লাহ আমার জন্য তোমার রহমতের দরজা খুলে দাও। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করছি, তাই না?
জি।
তাহলে আল্লাহ আমাদের উপরে খুশি হয়ে যাবেন এবং তার রহমতের দরজা খুলে দিবেন। আর যেটা বলছিলাম যে যখনই আমরা বাড়ি থেকে কোথাও রওনা দেবো কি বলবো? বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ। আর যখন এটা বলবো তখন আল্লাহর জিম্মাদারিতে আমরা ঢুকে গেলাম, আল্লাহ তাআলার জিম্মাদারিতে আমরা ঢুকে গেলাম।
ঢুকে গেলাম।
আল্লাহ তাআলা আমাদেরকে তখন আল্লাহর রহমতের ভিতরে নিয়ে নেবেন, তাই না?
জি।
আমাদের আর কোনো বালা মুসিবত, দৈবী দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট এগুলো আমাদের স্পর্শ করবে না। আর শয়তান তখন আমাদের থেকে পিছু হটে যাবে এবং তারা পরস্পর আলোচনা বলা বলি করবে যে হ্যাঁ, ওর আর কোনো ক্ষতি করতে আমরা পারবো না। শয়তান ক্ষতি করা থেকে বিরত থাকবে এবং আফসোস করবে। তাহলে আমরা আমরা করবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং যখন আমরা রাস্তায় চলবো, আমাদের কিন্তু একটা দায়িত্ব আছে, যখন গুরুজন বড়জন সামনে আসে তখন তাদেরকে কি বলবে, কি বলবে তোমার প্রথমে?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, অর্থ আপনার উপর শান্তি বর্ষিত হোক। কি বলবো?
আপনার উপর শান্তি হোক।
হ্যাঁ, শান্তি বর্ষিত হোক। তাহলে সবাই মনে থাকবে?
জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমাদের এই আমলগুলো প্রত্যেকে করার আল্লাহ তৌফিক দান করুন, আমিন।